1971 সালের ২৫ মার্চ মধ্যরাত্রি, ঢাকার রাজপথে ট্যাঙ্ক এবং বন্দুকের শব্দ। সেই অন্ধকার মুহূর্তে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা কিছু মানুষ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বাঙালির পাশে দাঁড়িয়েছিলেন, যাদের অবদানের কারণে বাংলাদেশের স্বাধীনতা আরও ত্বরান্বিত হয়েছিল। William A S. Oderland, Netherlands. Bata shoe কোম্পানির ম্যানেজার হিসেবে ঢাকায় কাজ করতে আসা নেদারল্যান্ডসের এই সেনা গোপনে পাকিস্তানি সেনা অফিসারদের বিশ্বাস অর্জন করে তাদের সামরিক পরিকল্পনা সংগ্রহ করেন এবং মুক্তিযোদ্ধার নেতা কর্নেল ওসমানীর কাছে পৌঁছে দেন। টঙ্গীতে বাটা ফ্যাক্টরিতে দুটি বাংকার তৈরি করে ৫০ জনের জীবন বাঁচান এবং নিয়মিত অস্ত্র ওষুধ সরবরাহ করেন। এই মহান অবদানের জন্য তাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। আঁদ্রে মালরো, ফ্রান্স। ১৮ সেপ্টেম্বর ১৯৭১-এ প্যারিসে ঘোষণা করেন যে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একটি ইন্টারন্যাশনাল ব্রিগেড গঠন করবেন। পরবর্তীতে তিনি রেডিও, টেলিভিশন এবং সংবাদপত্রের মাধ্যমে পশ্চিমা বিশ্বে শক্তিশালী জনমত তৈরি করেন এবং পশ্চিম পাকিস্তানের উপর আন্তর্জাতিক কূটনৈতিক চাপ বৃদ্ধি করেন। জর্জ হ্যারিসন, যুক্তরাজ্য এবং রবিশঙ্কর, ভারত। ১ আগস্ট ১৯৭১-এ নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে বিশ্বের প্রথম সঙ্গীতানুষ্ঠান কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন তারা, যেখানে ৪০,০০০ দর্শক জামায়াত হয় এবং ২.৫ লক্ষ ডলার সংগৃহীত হয়, যার পুরোটাই তারা বাংলাদেশের শরণার্থীদের দিয়ে দেন। শুধু তাই নয়, তার এই কনসার্টের কারণে রাতারাতি বিশ্বব্যাপী সংবাদ মাধ্যমে বাংলাদেশ হয়ে ওঠে কেন্দ্রবিন্দু এবং বিশ্বের অন্যান্য দেশ থেকেও সাহায্য আসতে শুরু করে। সাইমন ড্রিং, যুক্তরাজ্য। যুক্তরাজ্যের এই সাংবাদিক হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে গোপনে বেরিয়ে ঢাকার রাজপথে পাকিস্তানি সেনাবাহিনীর হত্যাকাণ্ডের ছবি তুলেন। ৩০ মার্চ ১৯৭১-এ তার প্রতিবেদন the daily টেলিগ্রাফে প্রকাশিত হলে পশ্চিমা মিডিয়ায় আলোড়ন শুরু হয়। তখন তার মাধ্যমে বিশ্ববাসী বাংলাদেশের আসল চিত্র দেখতে পায়। তিনি মুক্তিযুদ্ধের প্রথম বিদেশি I witness reporter. Anthony Mascarenhas, যুক্তরাজ্য। তিনি ২ মাস গোপন অভিযান চালিয়ে বাংলাদেশের গণহত্যার প্রমাণ সংগ্রহ করেন। ১৩ জুন ১৯৭১-এ সানডে টাইমসে তার প্রতিবেদন জেনোসাইড প্রকাশিত হয়, যা বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক মহলের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এ সকল বিদেশি বন্ধু প্রমাণ করেছেন যে মানবতা জাতীয়তার চেয়ে অনেক বড়। তারা চলে গেছেন, কিন্তু তাদের স্মৃতি বাংলাদেশি মানুষের হৃদয়ে চিরকাল রয়ে যাবে।